রক্তদানের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ মন্ত্রী টিংকু রায় সব ক্লাব এবং সামাজিক সংস্থা রক্তদানে এগিয়ে এলে রাজ্যে রক্ত সংকট হবে না বলেও তিনি অভিমত প্রকাশ করেন আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সেবা ও সহায়তা পরিষদের দশম পূর্তি উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি একথা বলেন রক্তদান শিবিরে মেয়র দীপক মজুমদার উপস্থিত ছিলেন ত্রিপুরা অন্য রাজ্যের থেকে একটু ব্যতিক্রমী রাজ্য এখানে রক্ত আমাদের এখানকার মানুষ দিয়ে থাকে আমি বলবো যে যারা দেন এরা প্রতিনিয়ত দেন কিন্তু এটা না হয়ে আমাদের রাজ্যে যতগুলো এনজিও বা ক্লাব যারা পরিচালনা করেন সকলে মূলে যদি বছরে একবারও রক্তদান করেন তাহলে রক্ত সংকট আমাদের রাজ্যে হওয়ার কথা নয় কারণ এত ছোটো রাজ্যে চল্লিশ লাখ লোক এখানে খুব বেশি রক্তের প্রয়োজন নেই যেহেতু জনসংখ্যার নিরিখে খুব একটা দরকার নেই আমাদের রাজ্যে হাজার বারোশো ছোটো মার্কেট আছে যারা ব্যবসায়ী সমিতিগুলো রয়েছে হাজারের উপরে ক্লাব এনজিও রয়েছে যারা পুজো করেন এরকম সমস্ত অর্গানাইজেশনগুলো ছোটো ছোটো করে যদি ব্লাড ডোনেশন করেন তাহলে কি হয় যারা প্রতিনিয়ত ব্লাড দেন যারা প্রতিনিয়ত ব্লাড ডোনেশন অর্গানাইজ করেন তাদের উপরে সেই বোঝটা পড়বে না তো বলবো সকলে মিলে যদি এই প্রয়াসটা করি যে আমরা সবাই বছরে একবার এই অনুষ্ঠানটা করব। তাহলে আর আমাদের রক্ত সংকট বা রক্ত নিয়ে ভাবনার কোনো বিষয় থাকবে না